নমস্কার বন্ধুরা, ব্লগের শুরুতেই সকলের থেকে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা অনেক দিন কোনো ভিডিও দিতে পারিনি আমাদের কিছু ব্যক্তিগত কারণে। তবে আশা রাখছি এবার থেকে আমরা আবার আপনাদের সামনে আমাদের জীবনযাপন তুলে ধরতে পারবো। চলুন তবে ব্লগটা শুরু করি। দেখুন, দেবাশিস আর যা বাড়ি ঢুকেই পাবে একটা চমক। কী চমক, চলুন দেখা যাক।
দেখা হয়ে গেছে, ওটা বলে যা বলে কি হবে, ওটা বুঝেই গেছি।
এই হলো সেই বিশেষ চমক, বাড়িতে পড়েছে কার্তিক, আর ফেলেছে কে?
করোনা করতে বলে এত বড় গেছে ও সমস্ত
আমারই আত্মীয়রা। তো কার্তিক পুজোর ভাগ্যিস, মানে কার্তিক পুজো ছিল শুক্রবার আর ওরা ফেলেছে হচ্ছে বুধবার, মানে সাডেন। আমরা আশাই করিনি যে এরকমভাবে বাড়িতে কার্তিক পড়বে।
এটা তালা দিয়ে রাখতে হয় সব ভেঙে দেবে।
তাও একদিন হাতে পেয়েছিলাম, আমাদের আয়োজন করতে কিছুটা সুবিধা হয়েছিল, ছোট করেই করেছিলাম, কিন্তু সবাই মিলে খুব আনন্দ করেছিলাম। তো এই মা বলছে যে কিভাবে কার্তিক পড়েছে, তো চলুন দেখি।
কিছুই অজুহাত বেশি না, বাড়িতে যখন চলে এসে পুজো তো করতেই হবে, তবে আর তার আমার হয় না।
ঠাকুর মশাই মিমির মা নাকি বলতে, না মিমি বলেছে, মিমি ফোন করে বলে দিয়েছে বুড়িমা দেখানো জিনিস করতে।
এত বড় কার্তিক দিকে আছে, পয়সা তো নিতে আসবে, কে দিকে কে দিকে আছে?
ইনি হলেন আমার বড় জেঠি শাশুড়ি, আমরা বড় মা বলেই ডাকি। তো বড় মা বাবা তো খুব এক্সাইটেড ছিল বিয়ের প্রথম বছর কার্তিক যেন পড়ে, সেটা ওনারা মন থেকেই চেয়েছিলেন, আর কার্তিক পড়েও গেছে। আর আমি বলেছিলাম বড় মা তুমি কার্তিককে কোলে কোলে নিয়ে ঢুকবে ঘরে। তো বড় মা ভারী ছিল ঠাকুরটা, বড় মা কোলে কোলে নিয়ে কার্তিকটাকে নিজের জায়গায় বসালো, কারণ ওখানে এখন থাকবে, তারপরে আমাদের পুজোর সময় আবার জায়গাটা চেঞ্জ হবে। তো খুব যত্ন করে বড় মা কার্তিককে জায়গায় বসিয়ে দিয়েছিল। এরপর পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার আমরা চলে গেছিলাম দুজনেই বারাসাত বড় বাজারে। ওখান থেকে আমরা সমস্ত পুজোর বাজার করেছি। যারা বারাসাত অঞ্চলে থাকে চেনে জানে যে এখানেই মানে বাজারটা পাওয়া যায়, মানে খুব ভালো এবং রিজনেবল প্রাইস থাকে, অনেক দোকান, অনেক ভ্যারাইটি। আর এই দেখুন কত কার্তিক দেখালাম, তো খুব ভালো লাগলো। কখনো এরকমভাবে পুজোর বাজার করতে যাওয়া হয় না, তো এবার গিয়ে খুব আনন্দই হলো। তো দেবাশিস পুরোটা করছিলো, আমি ওর ভিডিওটা শ্যুট করতে একটু সাহায্য করছিলাম, সাথে আরও কয়েকজন ছিল তারাও ভিডিও করছিল। তো আমি ওই পেছন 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 গিয়ে সবটা দেখছিলাম। বাজারে ভিড়ও ছিল, জিনিসপত্রের দাম তো স্বাভাবিক, কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম, তো সেরকমভাবেই দাম দর করেই কিনতে হচ্ছিল।
আছে তো। এটা কাজ করো, এটা দুটো জোড়া করে দাও।
কার্তিক পুজোর দিন হঠাৎই বিকেলবেলা থেকে আকাশ এরকম কালো, খুব চিন্তায় ছিলাম যদি বৃষ্টি হয় তাহলে যাদের বলেছি তারা কিভাবে আসবেন। তবে বলতে পারেন যে বৃষ্টি হয়নি, মানে খুব যে মুষলধারে যে তেমন কিছু না, টিপটিপ করে কিছুক্ষণ হলো। তো চলুন পুজোটা দেখে নিই। এই যে তন্ময়দা, আপনারা এনাকে চেনেন, আমাদের বাড়িতে ইনি পুজো করেন। তো ইনি সমস্ত কিছু করেছিলেন। আমার মা, আমাদের আত্মীয় স্বজন যারা ছিলেন সবাই আছে। আর ওই যে দূরে বসে আছে আমাদের ঘন্টু কুমার। তো দেরি না করে আর কথা না বলে দেখে নিন আমাদের বাড়ির কার্তিক পুজোর সমস্ত আয়োজন।
বসলো পুজো এই বসলো। শঙ্করটা ওইখানে।
জানি এখন কিছু করার নেই আর।
ওই জন্য দেয় না তোর বাবা সেদিন দাঁড়া তোরা সেদিন দিচ্ছি।
ঠিক আছে, ওদের জন্য কাজ চালাও।
হবে না।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু সর্বেষ্ণ পরমং পদং সদা পশ্যন্তি লোকা দিবি চক্ষু দাতত।
শোনা 7টা বাজা, 7টা বাজে একদম।
ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যস্বরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর শুচি। ওম শুচি ওম শুচি ওম শুচি। ওম সর্বমঙ্গলমঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণ নমস্কৃত সর্বকর্মণিকারায়। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্ব সর্বকার্যেষু শ্রীমাধবম। ওম শ্রীমাধবম ওম শ্রীমাধবম ওম শ্রীমাধবম। এতে গন্ধ পুষ্পে আধার শক্তয় কমল আসনায় নম। ওম অশ্বাসনুপবেশন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলাম ছন্দম কূর্মদেবতাসনুপবেশন বিনিয়োগ। ওম পৃথিত্বাদিতালোকা দেবী ত্বাং বিষ্ণুনাদিতা তঞ্চধারাত মাং নিত্যং পবিত্রং কুরু চাসুনায় নম। গন্ধ পুষ্পে আধার শক্তয় নম। গন্ধ পুষ্পে কূর্মায় নম। গন্ধ পুষ্পে অনন্তায় নম। গন্ধ পুষ্পে পৃথিব্যৈ নম। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। ওম সদ্যপাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। ওম গঙ্গে চ যমুনেশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলীয়স্মিন সন্নিধিং কুরু। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। বং তস্মৈ গন্ধাদিব্য নম। গন্ধ পুষ্পে গন্ধাদিব্য নম। অধিপতায় দেবায় বিষ্ণবে নারায়ণায় নম। এতে গন্ধ পুষ্পে তৎ সম্প্রদানায় পূজনীয় সর্বদেব দেবীভ্যো নম। ওম পুষ্পকেতু রাজহর্তে সতা সম্বন্ধাহং। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়াবতীর্ণি চ দেবতা নৌকবা পবনদিক্পতির্ভূমিরাকাশং কচরামরা ব্রাহ্মং শাসনমস্তায় কল্পদ্দমিয় সন্নিধিম।
ঘন্টা, ও মাই গড।
ওম বিষ্ণু বিষ্ণুরম তৎসদ্য বিষ্ণু বিষ্ণুরম তৎসদ্য কার্তিক মাসে তুলা রাশিস্তে ভাস্করে শুক্লে পক্ষে চতুর্থাং তিথৌ বিষ্ণুপদি সংক্রান্তাং মধুকুল্য গোত্র সৌমি মধুকুল্য গোত্র দেবাশিস ঘোষ মধুকুল্য গোত্রা সৌমি ঘোষ জীববদতা স্থূল শরীরানি বিরোধীন সর্বপচ্ছান্তি পূর্বক বিশিষ্টা নমঃ তং তমসে নমঃ আং আত্মনে নমঃ অং অন্তরাত্মনে নমঃ ওং পং পরমাত্মনে নমঃ হ্রিং জ্ঞানাত্মনে নমঃ।
দেবাশিস ঘোষ।
ওং নমো কমল আসনায় নমঃ।
ওম নারায়ণ ওম খণ্ড ফল মূলাদি সহিত শর্করা মিষ্টান্ন নৈবেদ্যম ওম গাং গণেশায় নমঃ। অমৃতা পিদান্নম শিষ্যা ওম প্রাণায়স্য আপনায়স্য সমানায়স্য উদানায়স্য ব্যানায়স্য অমৃতা পিদান্নম শিষ্যা পানাত্মদকং গাং গণেশায় নমঃ। আচমনীয়দকং গাং গণেশায় নমঃ। ওম বিষ্ণু বিষ্ণু ওম কার্তিকেয় মহাভাগ ময়ূর পরিসংস্থিতম তপ্ত কাঞ্চন বর্ণাভ্যং শক্তি হস্তং বরপ্রদং দ্বিভুজং শত্রুহন্তার নানালঙ্কার ভূষিতং প্রসন্ন বদনাং দেবং কুমারং পুত্রদায়কম ইদমর্ঘম ওং কাং কার্তিকেয়ায় নমঃ। ইদমর্ঘম ওং কাং কার্তিকেয়ায় নমঃ। বং এতস্মৈ যজ্ঞোপবীত সূত্র সহিত বস্ত্রায় নমঃ। গন্ধ পুষ্পে যজ্ঞোপবীত সূত্র সহিত বস্ত্রায় নমঃ। অধিপতয় দেবায় বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতে গন্ধ পুষ্পে তৎ সম্প্রদানায় কাং কার্তিকেয়ায় নমঃ। ইদম যজ্ঞোপবীত সূত্র সহিত বস্ত্রং ওম কাং কার্তিকেয়ায় নমঃ। বং এতস্মৈ আভরণায় নমঃ। গন্ধ পুষ্পে আভরণায় নমঃ। অধিপত দেবায় বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতে গন্ধ পুষ্পে তৎ সম্প্রদানায় ওম কাং কার্তিকেয়ায় নমঃ। ইদম আভরণম ওম কাং কার্তিকেয়ায় নমঃ। বং এতস্মৈ গন্ধদকায় নমঃ। গন্ধ পুষ্পে গন্ধদকায় নমঃ। অধিপত দেবায় বিষ্ণবে নারায়ণায় নমঃ। এটা বং এতস্মৈ প্রজ্বলিত ধূপশিখায় নমঃ। গন্ধ পুষ্পে প্রজ্বলিত ধূপশিখায় নমঃ। অধিপত দেবায় বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতৎ সম্প্রদানায় কাং কার্তিকেয়ায় নমঃ। ইদম প্রজ্বলিত ধূপশিখা গন্ধ পুষ্প প্রজ্বলিত দীপশিখায় নমঃ। অধিপত দেবায় বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতে গন্ধ পুষ্পে তৎ সম্প্রদানায় ওং কাং কার্তিকেয়ায় নমঃ। ইদম প্রজ্বলিত দীপ বং এতস্মৈ শয্যা দ্রব্যায় নমঃ। গন্ধ পুষ্পে শয্যা দ্রব্যায় নমঃ। অধিপতায় দেবায় বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতৎ সম্প্রদানায় কাং কার্তিকায় নমঃ। ওং কাং কার্তিকেয়ায় নমঃ। ওং কার্তিকেয় মহাভাগ গৌরী হৃদয় নন্দন পূজাং গৃহান দেবেশ বাঞ্ছিতার্থঞ্চ দেহি মে। ওং নমঃ কাং কার্তিকেয়ায় নমঃ। বা সর্বাবস্ত্রাং গতঃ পিবা যশরে পুণ্ডরীকা নমো কার্তিকেয় মহাভাগ গৌরী হৃদয় নন্দন পূজাং গৃহাণ দেবেশ বাঞ্ছিতার্থঞ্চ দেহি মে। এষ সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি। প্রজ্বলিত পঞ্চ দীপশিখায় নমঃ। অধিপতে দেবায় বিষ্ণবে নারায়ণায় নমঃ। গন্ধ পুষ্পে তৎ সম্প্রদানায় ওং কাং কার্তিকেয়ায় নমঃ।
জীবপদে মৎসংকল্পিত জীবপদে স্থূল শরীরানি বিরোধেন সর্বগচ্ছান্তি পূর্বক মনগতা বিশ্ব সিদ্ধিকাম গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক কাং কার্তিকেয় পূজা সাঙ্গতার্থং দক্ষিণামিদম কাঞ্চন মূল্য হরিত।
হ্যাঁ,
ওম বিরার বামদেব্য গায়ত্রী ছন্দ শান্তি দেবতা শান্তি কর্মণি জপ বিনিয়োগ। ওম।
সেদিন এসে বলছে 10টা নিয়ে যাব, বলছি না, আমি অতদিনের জন্য যেখানেই যাই না কেন কম সম খরচা। নেই, নিউ টাউনে।
হ্যাঁ, টিপটা বিকেলে বৃষ্টি পড়েছে।
সবার জন্য বার করছো?
তোমাকে আসতে হবে না, আসতে হবে না।
বাহাতে চন্দ্রবিন্দু খায় বোকা।
হ্যাঁ, করেছে বলেই তো।
আর তুই
বাবারে, এই
পুজো শেষ হতে না হতে কার্তিকের বাবা অর্থাৎ স্বয়ং দেবাশিস বাবু খেতে বসে পড়েছেন, কারণ তিনি কখনো উপোস করেননি।
ও খাবে, তারপর হামলে
তো এই প্রথম জীবনে, মানে বিয়েতেও অত এতটা করেননি, তো এরকমভাবে একটা উপোস করে ওর প্রচুর খিদে পেয়ে গেছে। আর ও কাউকে প্রসাদ দেওয়ার আগে, আমাকে দেওয়ার আগে নিজেই গপ গপ করে খেয়ে নিচ্ছে। তো এটা ভীষণ মজাদার ছিল। তো দেখুন কীভাবে ও খাবে এবং বাড়ির সবাই ওকে দেখছে। তো তারপরে আমিও খেয়েছি অনেক পরে, বাট ওর খাওয়াটা আপনারা দেখুন।
খা আগে, তুই খেয়ে জল খা। জলের বোতল আনবো?
না না,
এই তো জলের বোতল।
সব সব জায়গার থেকে নেবো আমি এটা করে।
এই তোমরা আগে উপবাসীরা একটু,
আস্তে আস্তে খাবি, অত তাড়াহুড়ো করে গালে দিবি
হ্যাঁ তাড়াহুড়ো করবি না।
এই যে জল কে
না, আমি বারণ
খাওয়া আবার আস্তে আস্তে খায় কেউ?
নেবে?
ওই যে
হ্যাঁ, খিদে
কে নেবে বিচকে?
এটা আমার খাবার, আমি কাউকে
পেয়েছে,
জল খাবি?
দিচ্ছি না।
জল খাবি?
খাবে আগে, দাঁড়াও।
জল খা।
ওই ঘরে চল,
বাবা সাজিয়ে গুজিয়ে
ফিনিশ।
বাঁচলো।
আয় এবার মুখে আয় আমার।
হ্যাঁ, এবার মিষ্টি খেয়ে জল খেয়ে নে, গলাটা ভিজিয়ে নে।
ফটো তুলে না ওটা।
বাবা,
না, ভিডিও করতে বলেছো যেখানে যেখানে যাবে।
গালে একটু জল।
শশা খাচ্ছিস কেন? মিষ্টিটা খা।
হ্যাঁ, আমি বলছি মিষ্টি খা আগে, খেয়ে।
বাবারে,
ওরা তো জলের কাজ করছে।
জলে খাইয়ে তো জল নিয়ে দাঁড়িয়েছি, খেয়ে নে।
এই তুই বসে খা, বসে খা।
এই মিমি, মিমি এসো।
স্বামীকে খাওয়া আগে।
হ্যাঁ, তোরা আগে খা, তোরা
মিমি
ওই চরণামে তো দিচ্ছে।
আগে খা, তারপরে
জল খা। গ্লাস দেবো?
না, জল লাগবে না,
খাবি না? জল খাসনি তো?
অনেক জল খেয়েছি।
জল খেয়েছিস সকাল থেকে?
না, জল আমি খেয়েছি।
জল খেলে কি আছে?
হুম,
জল বলছি কি, কার্তিক ঠাকুরকে তো ভাসান দেওয়া যায় না।
কিছু খেলেই কিছু না।
না, এসো গিয়ে যাবা কাছে।
না রেখে দিবি, ঘরে রেখে দিতে হবে।
না, রেখে দিতে হয়। কি করবি বল?
যখন উদযাপন করবি তখন গাছের তলায় বসিয়ে রেখে আসবি।
কে নিয়ে এসছে?
না, এক কাজ করতে পারিস তো, প্লাস্টিকে জড়িয়ে তিনটে কার্তিক একসঙ্গে বসে।
হ্যাঁ,
ওইটাই করতে হয় যখন উদযাপন। বল।
পুজো শেষে চলছে পারিবারিক আড্ডা। ওই যে আমার মামু, উনি হচ্ছে কার্তিক খেলার মূল কাণ্ডারি, সাথে আমার দিদুন, আমার আর এক মামা। তো সেই নিয়ে আলোচনা হচ্ছে। তো সবাই খুব খুশি ছিল। হ্যাঁ, তবে এটা একটা মানে দীর্ঘদিন ধরে এরকম একটা চলে আসছে। তবে কার্তিক পড়লেও যখন খুশি হতাম, যদি কার্তিকের সাথে কেউ লক্ষ্মীও দেয় তাতেও খুশি হতাম, কারণ ছেলে মেয়ে সবাই সমান আমাদের কাছে, কোনো ভেদভাব নেই। কিন্তু এটা করতেই হয়, তো করলাম আমরা। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি।